বসন্তের রঙে মেতে উঠেছে প্রকৃতি, আর এইদিকে চুটিয়ে রং খেলার কিন্তু পরিকল্পনাও ইতিমধ্যে শুরু হয়ে গেছে ঘরে ঘরে। রঙের উৎসবে গোটা দেশ মেতে উঠেছে। কেউ বা তিন রঙের গালে আবির নিয়ে ছবি তোলাতে ব্যস্ত, কেউ বা রং মেখে ইতিমধ্যে ভূত হয়ে বসে আছে। কচি কাঁচা থেকে বৃদ্ধ সবাই কিন্তু নিজেদের মতো করে আনন্দ খুঁজে নিয়েছো। আমার কথা শুনছো নাকি আমার গালের দিকে তাকিয়ে আছো, কোনটা? কিন্তু কিন্তু এখানে কিন্তু কিন্তু আনতে হবে মনের ভেতরে। মেতে উঠেছো আনন্দে, খেয়াল রেখেছো কি নিজেদের দিকে? খেয়াল রাখতে হবে আনন্দের সাথে সাথে আমাদের বিশেষ কোনো ক্ষতি না হয়ে যায়, মানে চুল আর স্কিনের। তো বিশেষভাবে কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে আমাদের চুলের এবং আমাদের স্কিনের। এই Holi তে চুলের পাশাপাশি ত্বকের কিভাবে এই ক্ষতিকারক রঙের হাত থেকে নিজেদেরকে রক্ষা করতে পারবে, এরকমই কিছু টিপস আজকে আমি এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। মন দিয়ে প্রত্যেকটা কথা শোনো। আমাদের মধ্যে অনেকেই আছি যারা ভিডিও ভীষণ স্কিপ করে করে দেখতে পছন্দ করি, কিন্তু এটা করলে কিন্তু তোমরাই অনেক কিছু মিস করে যাবে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা মন দিয়ে দেখো, অনেক খুঁটিনাটি টিপস অ্যান্ড ট্রিক্স পেয়ে যাবে। যাওয়ার আগে ছোট্ট করে ইন্ট্রোটা দিয়ে দিই। হাই, আমি সোনালি, আমি একজন প্রফেশনাল মেকআপ আর্টিস্ট, আর তোমরা বাংলার ঘরে বসে ঠিক এমন একটা চ্যানেল দেখছো যেখানে প্রতি সপ্তাহে তোমাদের জন্য থাকে variety beauty tips, makeup related tips and tricks. আর যদি এখনো পর্যন্ত মনে হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করা হয়নি, তাহলে ঝটপট করে দাও চ্যানেলটাকে subscribe. Without any further ado, let's get started. এবার আমরা জানবো যে Holi খেলার আগে আমাদেরকে কি কি করণীয়, মানে কি কি করা উচিত আমাদের স্কিনে, স্পেশালি কিন্তু আমি এখন স্কিনের কথা বলছি। তো টিপস নাম্বার 1, স্কিনটাকে ভালো করে প্রিপারেশন নিয়ে তারপরে কিন্তু Holi খেলতে যাওয়া উচিত। যেমন ধরো ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখটাকে ক্লিন করে নেবে, দেন একটা ভালো টোনার ইউজ করবে। সিরাম যদি নাও থাকে সিরামটাকে স্কিপ করলেও টোনারটাকে কোনোভাবেই স্কিপ করা যাবে না। এরপরে যেহেতু বাইরে রোদ, আর যখনই বাইরে বেরোই আমাদের উচিত প্রত্যেকটা মুহূর্তে সানস্ক্রিন ইউজ করা। তো এক্ষেত্রেও কিন্তু তোমাদেরকে আমি সাজেস্ট করব অবশ্যই করে সানস্ক্রিন ইউজ করো। সানস্ক্রিন ইউজ না করলে কিন্তু স্কিনের ভীষণ ক্ষতি হয়ে যাবে। যে আমি তোমাদেরকে আগের অনেক ভিডিওতে বলেছি, যারা আমার রেগুলার আমার ভিডিও দেখো তারা প্রত্যেকে জানো যে আমি এটা বারবার বলে এসেছি যে যদি একবার স্কিনের ক্ষতি হয়ে যায়, স্কিনকে রিপেয়ার করতে কিন্তু বেশ কিছুদিন সময় লেগে যায়, যেটা আমাদের মধ্যে আর কারোর সেরকম ধৈর্য থাকে না।
আচ্ছা, তার আগে একটা ছোট্ট করে কথা বলে নিই, যদি এখনো পর্যন্ত সিরাম ব্যাপারে কারোর নলেজ না থাকে তাহলে আমি ওপরে ভিডিওর লিঙ্ক তুলে দিলাম, তোমরা কিন্তু চাইলে সার্চ করে দেখে নিতে পারো। এরপরে একটা ভালো ময়শ্চারাইজিং ইউজ করা উচিত। যেমন ধরো সানস্ক্রিন ইউজ করার পর ময়শ্চারাইজার ইউজ করা উচিত। ময়শ্চারাইজার কিন্তু আমাদের স্কিনে একটা ভালো ময়শ্চারাইজার লাগালে আমরা যখন Holi খেলি, সেটা কিন্তু রিমুভ করতে ময়শ্চারাইজার ভীষণ পরিমাণে হেল্প করবে। তাই এই যে কটা স্টেপ আমি বললাম প্রত্যেকটা কিন্তু স্টেপ যদি তোমরা ফলো করো স্কিনের ক্ষতি তো হবেই না, উপরন্তু স্কিনে তাড়াতাড়ি করে তোমরা Holi টাকে রিমুভ করতে পারবে। এটা তো বললাম Holi খেলতে যাওয়ার আগে তোমাদেরকে কি কি করা উচিত। এরপরে আমি এলাম Holi খেলার পর কি করব। সবার মনে এই প্রশ্নটা, Holi খেলা হয়ে গেছে, এবার আমি কি করব, তাই তো? তো Holi খেলে এসেই প্রথমেই আমরা সচরাচর এই ভুলটা করে থাকি যে Holi খেলেই আমরা কিন্তু মানে জল দিয়ে ধোয়ার চেষ্টা করি। সেটা কিন্তু প্রচন্ড পরিমাণে তুমি জানবে যে তুমি স্কিনের এক ধাপ এগিয়ে গেলে ক্ষতি করার জন্য। প্রথমে বেবি অয়েল, আইদার যে নারকেল তেল, ওটা ভালো করে মেখে নিলে, একটু মাসাজ করলে, তারপরে ওয়াইপস দিয়ে তুলে নেবে, দেখবে অনেকটা রং রিমুভ হয়ে গেছে। দেন একটা ভালো মাইল্ড ফেস ওয়াশ ইউজ করো। মাইল্ড ফেস ওয়াশ দিয়ে যখনই তুমি ক্লিন করবে তখন অর্ধেকটা ডিপ ক্লিন এমনি হয়ে যাবে। এরপরে যেটা করতে হবে, এটা কিন্তু একদম মাথায় ঢুকিয়ে নাও যে এটা আমাকে করতেই হবে, একটা ভালো প্যাক। এবার সেই প্যাকের মধ্যে আমি কি কি ইনগ্রিডিয়েন্টস দিচ্ছি সেটা ভালো করে শুনে নাও। প্রথমে দেবে বেসন, যেটা আমাদের স্কিনের জন্য যে কতটা বেনিফিট সেটা তোমরা নিজেরাও জানো, আর আমিও অনেক ভিডিওতে তোমাদেরকে বলে দিয়েছি। একটুখানি হলুদ, অবশ্যই করে কিন্তু বিউটি হলুদই হতে হবে। তারপরে নিতে হবে একটা টমেটোকে হাফ করতে হবে। হাফ টমেটো করার পর ওইটা যেটা মিশ্রণটা সেটা ভালো করে একটা ফাইন পেস্ট তৈরি করে নিলে, এরপরে যে টমেটোর হাফ করার পর ওই পেস্টটার মধ্যে ডুবিয়ে জাস্ট এইভাবে anti clockwise and clockwise এইভাবে আলতোভাবে গোটা স্কিনে মাসাজ করলে দেখবে স্কিনের তো ভালো হবেই, উপরন্তু যদি ভেতরে কোনো রঙও থেকে থাকে সেটাও কিন্তু একেবারে রিমুভ হয়ে যাবে। কোনো খাটাখাটনি কিচ্ছু করতে হবে না, জাস্ট এই টিপসটা একটু মেনে চলো। তো এটা যে আমি Holi স্পেশাল প্যাক বললাম তা কিন্তু নয়, এটা তোমরা ডেলি ইউজও করতে পারো, প্রচন্ড পরিমাণে হেল্প পাবে। যাদের স্কিন ধীরে ধীরে ড্যামেজ হয়ে গেছে, যদি এই প্যাকটা লাগাও নিয়মিত, তারা নিজেরাই আমাকে কমেন্টে জানাবে যে দিদি স্কিনটা আমার আগের থেকে অনেক বেটার হয়ে গেছে। এরপরে আমি এলাম টিপস নাম্বার 2, চুলের। চুলেও আমরা রং মেখে থাকি, মানে আমাদেরকে রং দিয়ে থাকে। তো এটাকে আমি রিমুভ করব কি করে? ডাইরেক্ট শ্যাম্পু না, শ্যাম্পু দিয়ে দেবো না, কখনোই না। শ্যাম্পু দেওয়ার আগে একটুখানি বাটির মধ্যে অল্প শ্যাম্পু পরিমাণ মতো আর অল্প জল দিয়ে ভালো করে গুলে নিতে হবে। এরপরে ভালো করে মাথাটা ভিজিয়ে ফেস মানে শ্যাম্পুটা দিয়ে যখন তুমি একটু স্ক্রাব করবে, মানে একটু মাসাজ করে করে লাগানোর চেষ্টা করবে, দেখবে অলরেডি তোমার রং উঠে গেছে।
চুলের জন্য এটা কিন্তু খুব ভালো একটা টিপস। একবারে ডাইরেক্ট শ্যাম্পু লাগিও না, শ্যাম্পুর সাথে জল মিশিয়ে তার সাথে একটু চিনিও দিতে পারো, চিনিও আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। তো এইভাবে যদি মাসাজ করে তোমরা রংটাকে রিমুভ করো তাহলে দেখবে খুব ভালো, মানে চুলের রাফ জিনিসটা থাকবে না। এরপরে চুল আর মুখ দুটোই তোমরা ওয়াশ করে নিয়েছো। এরপরে যেটা করতে হবে, অ্যালোভেরা জেল লাগাতে হবে ভেজা চুলে। চুলটাকে ওয়াশ করার পর এসে ভেজা চুলে অ্যালোভেরা জেল লাগাবে, দেখবে কতটা চুলটা নরম এবং সিল্কি অ্যান্ড শাইন থাকবে। আর মুখের মধ্যেও অ্যালোভেরা জেলটা কিন্তু অবশ্যই করে লাগিও। Holi তে কিন্তু আমরা জল খেতে ভুলে যাই, যার ফলে কিন্তু আমাদের ডিহাইড্রেট হয়ে যায়। তাহলে কিন্তু এইদিকে একদম নজর দিও, মনে করে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে জল খাওয়ার চেষ্টা করো। Happy Holi my all YouTube family members. চুটিয়ে প্রচুর পরিমাণে আনন্দ করো এই Holi র দিনে। চাইবো সবার ভালো কাটুক এই Holi তে। আর ওপার বাংলাতে যারা আমার ভিডিও দেখে আমাকে এতদিন ধরে সাপোর্ট করে এসেছো, এত ভালোবাসা দিয়ে এসেছো, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর তাদেরকেও আমার তরফ থেকে হ্যাপি Holi. তো ভিডিওটা কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করি ভিডিওটা প্রচুর হেল্পফুল হয়েছে। তো তোমরা যদি মন দিয়ে দেখো তাহলেই মনে হবে ভিডিওটা হেল্পফুল, যদি তোমরা মন দিয়ে না দেখো তাহলে মনে হবে ভিডিওটা বেকার, কোনো কিছুই, কোনো টিপস নেই, কোনো ট্রিক্স নেই, কিছুই নেই। তো যাই হোক, এটা তোমাদের উপর ছেড়ে দিলাম। আর তোমাদের যদি কোনো কিছু কোয়ারিজ থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি চেষ্টা করব তোমাদেরকে রিপ্লাই দেওয়ার। আর ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.